আবারও সিপিআইএম বামেরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল, অপ্রতিরোধ্য জয় পেল। একটি নয়, দুটি নয়, 14টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পেল বামেরা। তৃণমূল কংগ্রেস প্রার্থী দিতে পারেনি, বিজেপি প্রার্থী দিতে পারেনি। কোথায় ঘটলো এমন ঘটনা, সমস্তটাই বলবো। শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকুন। আপনারা দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এক সময় বামেদের দুর্গ বলে পরিচিত ছিল হলদিয়ার লক্ষণ শেঠের এলাকা। লক্ষণ শেঠের জামানা এখন অতীত। রাজ্যে পালা বদলের কিছু বছর আগে থেকেই পূর্ব মেদিনীপুর এবং তার অন্তর্গত হলদিয়ায় শক্ত ঘাঁটি হয়েছে তৃণমূল কংগ্রেসের। তারপর হলদি নদীর জল দিয়ে বয়ে গেছে অনেক কিছু। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছেড়ে এখন বিজেপিতে যোগ দিয়েছেন। রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা, তারই জেলা হলদিয়ায় একটি সমবায় নির্বাচনে 14টি আসনে প্রার্থী দিতে পারেনি বিজেপি, প্রার্থী দিতে পারেনি তৃণমূল কংগ্রেস। 14টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় অপ্রতিরোধ্য বামেরা। এই ঘটনায় জোর চর্চা শুরু হয়েছে, জোর রাজনীতির একটা নতুন করে চর্চার বাতাবরণ সৃষ্টি হয়েছে বলতেই হয়। হলদিয়া সমবায় নির্বাচনে বামেদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ এটি একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা বামেদের রাজনৈতিক দৃষ্টিপথে নতুন দিগন্তের সূচনা করেছে। বাম প্রার্থীদের এই জয় শুধু একটি নির্বাচনী ফলাফল নয়, বরং এটি একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের আস্থা ও সমর্থন অর্জনের একটা প্রতিফলন। হলদিয়াবাসী তাদের প্রার্থীকে বেছে নিয়েছেন, যিনি তাদের আশা এবং স্বপ্নের প্রতীক। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের এই ঘটনা রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে একটা নতুন আলোচনার ঝড় তুলেছে। বন্ধুরা, এটি প্রমাণ করে যে বামেদের প্রতি জনগণের আস্থা এখনো অটুট। এই জয়ের মাধ্যমে বাম দলের নেতৃত্ব আরও শক্তিশালী হবে এবং তারা তাদের লক্ষ্য অর্জনে আরও অগ্রসর হতে পারবে। হলদিয়ার বাম প্রার্থীদের যে অপ্রতিরোধ্য জয়ের ফলে রাজনৈতিক পরিবর্তনের একটা সম্ভাবনা সৃষ্টি হচ্ছে, এটি শুধু জয় নয়, বরং এটি একটা নতুন অধ্যায়ের সূচনা করছে। বন্ধুরা, আপনারা যদি পুরো খবরটা জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan।
খবরে প্রকাশ, অনলাইন ডিজিটাল এই সময় এই প্রতিবেদন করে জানাচ্ছে যে হলদিয়ার সমবায়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী বামেরা, প্রার্থী দিতে পারল না টিএমসি এবং বিজেপি। দেখুন, এই প্রতিবেদন বলছে যে নির্ধারিত সময়ের মধ্যে 12টি আসনের জন্য 14 জনের মনোনয়ন জমা পড়েছে। বামেদের তরফে দাবি করা হয়েছে 14 জনই বাম সমর্থিত। শিল্প শহর হলদিয়া, যেখানে একটি সমবায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় জয়ের মুখ দেখল বাম সমর্থিত সমস্ত প্রার্থীরা। সমবায়ের ভোটাভুটিতে মনোনয়নপত্র জমা দিতেই পারেনি বাম এবং তৃণমূল। রাজ্যের ভোট ময়দানে আপনারা জানেন বামেরা একেবারেই কোণঠাসা, বামরা এখন শূন্য, তাদের কোনো ঝুলিতে একটিও এমএলএ নেই। যে কটাই জায়গাতে আপনারা দেখেছেন যে সমবায় নির্বাচন হয়েছে, অধিকাংশ জায়গাতেই তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে, জয়লাভ করেছে বিজেপির প্রার্থীরা, আর বামেরা কিছু জায়গায় জয়লাভ করেছে। এর মধ্যে হলদিয়ায় যে সমবায় নির্বাচন মনোনয়নপত্র জমা পড়ল, এই সমবায়ে এরকম ছবি উঠে এলো কেন? আপনাদেরকে জানিয়ে রাখি, 7ই জানুয়ারি রাজ্য সমবায় নির্বাচন কমিশনের তরফে হলদিয়া কনজিউমার্স কোঅপারেটিভ সোসাইটির নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করা হয়। 27 এবং 28শে জানুয়ারি সোমবার এবং মঙ্গলবার মনোনয়ন জমা দেওয়ার নির্ধারিত দিন ছিল। ভোট গ্রহণ হবে 2রা মার্চ। এদিন বেলা 12টা পর্যন্ত মনোনয়ন জমা দেওয়ার সময় ছিল। সমবায় নির্বাচনের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আর্যপ্রিয় পাইন জানিয়েছেন, নির্ধারিত সময়ের পর 12টি আসনের জন্য মোট 14 জনের মনোনয়ন জমা পড়েছে। বামেদের তরফে দাবি করা হয়েছে 14 জনই বাম সমর্থিত। দুটি অতিরিক্ত মনোনয়ন বাম প্রার্থীরা জমা করেছে, সেটি প্রত্যাহার করেছে। অর্থাৎ নির্বাচনে তৃণমূল বা বিজেপির সমর্থিত কোনো প্রার্থী মনোনয়ন জমা দেয়নি। আপনাদেরকে এও জানাই, 2016 সালে ওই সমবায়ের শেষ নির্বাচন হয়েছিল, সেখানে তৃণমূল সমর্থিত প্যানেল জিতেছিল। 2021 সালে রাজ্য সরকারের তরফে সমবায় প্রশাসক নিয়োগ করা হয়। হলদিয়ার তৃণমূল শ্রমিক নেতা মাননীয় শিবনাথ সরকার মহাশয় বলেছেন সংবাদ মাধ্যমে যে সমবায়ের সদস্যরাই নির্বাচনে ভোট দিয়ে থাকেন, বাইরের কেউ এই নির্বাচনে ভোট দেন না। ছোট্ট সমবায় নির্বাচনে প্রচুর অর্থ খরচ হয়ে থাকে, তাই মিউচুয়াল করে নিয়েছে। এর ফলে আমাদের দুর্বল ভাবার কিছু নেই। আমরা প্রায় সমস্ত সমবায় নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছি। অপরদিকে ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি বলেছেন যে সমবায়গুলোর সঙ্গে সরাসরি রাজনৈতিক যোগ নেই, এর একটা আলাদা ফোরাম আছে। তারা মনে করেন প্রার্থী দেওয়ার প্রয়োজন নেই, তাই দেননি। অপরদিকে সিপিআইএমের জেলা সম্পাদক মণ্ডলী সদস্য মাননীয় পরিতোষ পট্টনায়ক জানান, জিততে পারবে না জেনেই প্রার্থী দেয়নি। হলদিয়ার মানুষ বামেদের ওপর ভরসা রাখছেন। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে হলদিয়া একসময় বাম দুর্গ বলে পরিচিত ছিল এবং লক্ষণ শেঠের সেই জামানা বর্তমানে অতীত। এর মধ্যে রাজ্যের হলদিয়া নদীতে অনেক জল বয়ে গেছে। তৃণমূল কংগ্রেস ছেড়ে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করেছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা, তারই জেলা হলদিয়ার একটি সমবায় নির্বাচনে বামেদের এই বিপুল সাফল্য, এই নিয়ে জোর রাজনৈতিক তরজা তুঙ্গে। অতএব বলতে হয়, ফেরাতে হাল আসবে লাল 26-এ। আপনাদের মতামতের অপেক্ষায় আমি শিবরাম সরকার, অবশ্যই কমেন্ট করবেন।